অনেকদিন আগে প্রচণ্ড গ্রীষ্মকালের এক দুপুর, চারদিক রোদের তাপে ঝলসে যাচ্ছে। গাছের পাতাগুলোও যেন ক্লান্ত হয়ে ঝুলে পড়েছে। ঠিক সেই সময় একটি কাক ভীষণ তৃষ্ণায় কাতর হয়ে পড়ল। অনেকক্ষণ উড়ে উড়ে তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। হঠাৎ একটি বাড়ির পাশে রাখা একটি কলস তার চোখে পড়ল। আনন্দে সে দ্রুত উড়ে গিয়ে কলসের মুখে বসে ভেতরে তাকালো। কিন্তু কলসের তলায় ছিল মাত্র সামান্য পানি, যা ঠোঁট দিয়ে পৌঁছানো সম্ভব নয়। কিছুক্ষণ ভেবে কাকটি বুঝল, জোর করে কিছু হবে না, বুদ্ধি খাটাতে হবে। চারপাশে ছড়িয়ে থাকা ছোট ছোট পাথরের দিকে তার নজর পড়ল। সে একে একে পাথর তুলে কলসের ভেতরে ফেলতে লাগল। পাথর পড়ার সঙ্গে সঙ্গে পানির স্তর ধীরে ধীরে ওপরে উঠতে লাগল। অবশেষে পানি কলসের মুখের কাছে চলে এলো। কাকটি প্রাণ ভরে পানি পান করল। তার তৃষ্ণা মিটল, প্রাণ বাঁচল। গল্প থেকে কি শিখলাম? বুদ্ধি ও ধৈর্য থাকলে যে কোনো কঠিন সমস্যার সমাধান করা যায়।